সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি একেবারে একটি ইটের খোলায়, যেখানে ইট উৎপাদন হয় এবং এখান থেকেই উৎপাদন হয়ে এটা বাজারে বিক্রয় হয়, বিপণন হয়। আমরা একদম আজকে সরাসরি আপনাদেরকে এই ইটের বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং এখান থেকে যে ইটাগুলি তৈরি হয় এবং সেগুলি কেমন দাম এবং কিভাবে তারা সাপ্লাই দেয় সেই বিষয়গুলি আপনাদের সাথে কথা বলবো। দর্শক, আমরা শুরুতেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে ইটের খোলাগুলোর উপর থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি কেমন হয়, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, এটি আসলে ইট খোলা এবং এখান থেকে আসলে ইটের পোড়ানো হয় ইট এবং পড়তে পড়তে ইট তৈরি হয়। আমরা আজকে যে কারখানাতে আসছি সেটি bangladesh এর বিখ্যাত একটি ইট কোম্পানি এবিসি ইটের খোলায় এসেছি। আমরা আজকে কথা বলবো এবিসি ইটা নিয়ে, এটার নির্মাণ প্রক্রিয়া এবং কিভাবে বাজারজাত করা হয় সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আমাদের ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করবেন এবং আমরা উৎসাহিত হব। তো চলুন বন্ধুরা, আজকে আমরা শুরুতেই ইট সম্পর্কে একটু জানার চেষ্টা করি, আমরা জানানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আসলে এটা অনেক বড় একটি দুর্গের মতো, একদম পুরনো সেই আগের জমিদার বাড়ির মতো অবস্থা পুরনো। আসলে এটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এটি ইটার একটি কারখানা খোলা। আপনারা যেভাবে বলেন, আমরা যেভাবে বলি, একেবারে দুর্গ দুর্গ। দেখেন, দেখানোর চেষ্টা করছি। এই যে বিশাল এরিয়া, এই যে দেখুন, এই যে আমরা একটু যাচ্ছি।
এইটা হলো কাঁচা ইটা।
ফারুক ভাই, আমাদেরকে কাঁচা ইটা দেখাবেন।
ওইটা আপনার কাঁচা ইটা, ওইটা আপনার এই পর্যন্তই শেষ, ওইটা পুরানো হয়ে গেলে আর কাজ শেষ,
এই যে কাঁচা ইটা, এটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা পোড়ানো শেষ হলেই এই বছরের কাজ শেষ।
এবছরের লাল কাজ শেষ।
ফারুক ভাই, এটা আসলে কয় বছর মেয়াদি হয়? মানে বছরের কোন?
আপনার এটা আপনার বর্ষার সিজনটা আছে না, যেমন এটা আমরা বলি কাতি মাস, কাতি মাসের পরের থেকে যেরকম বর্ষাটা চলে যায়, জায়গাটা শুকা যায়, তারপরের থেকে এগুলো কাজ শুরু হয়।
হ্যাঁ, এটা শুরু হয়। তারপরে আর এই যে এখন সামনে বর্ষা আসে, এখন কি বন্ধ হয়ে যাবে?
আর এখন বন্ধ হয়ে যাবে।
একবার টোটালি বন্ধ।
ইটের দাম অলরেডি মনে করেন বৃষ্টি বাদল হইলেই, বর্ষা হইলেই ইটের দাম বেড়ে যাবে। কারণ এই ইটেটা আমরা নিয়ে তো স্টকে রাখবো
দর্শক, ও এগুলি সব এখন চলে যাবে এখানে, আর এখানে কিছুই থাকবে না।
না, এখানে কিছুই থাকবে না। আপনার এইটা যে অ্যাকচুয়ালি যে কাঁচা ইটেগুলো যে বানাইছিল, ওই পাশে যে কাঁচা ইটেগুলো বানাইছিল ওনারা তো নাই, চলে গেছে,
জি জি। ও, যারা কাঁচা ইটা তৈরি করেছে তারা চলে গেছে।
তারা চলে গেছে, তাদের কাজ শেষ।
আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন যে আমাদের খোলা মনে করেন যে হাইস্ট গেলে আপনার এই সপ্তাহখানেক কাজকর্ম আছে, তারপরে মনে করেন সব কিছু গোছানো হয়ে গেছে। আল্লাহ জুল হায়াতে বাঁচার আগে নেক্সট টাইম আর সামনে বছর আবার। কিন্তু এই ইটেগুলো নিয়ে আপনার একটা ডাম আছে, মানে স্টক করে রাখা হচ্ছে, মানে বর্ষা মাসে যে আপনার ইটেগুলো যে যাবে ওই স্টকেতেই যাবে।
স্টকে চলে যাবে।
হ্যাঁ, এই যে এগুলো সবই ইয়া, ওই পাশে আপনার দ্বিতীয় শ্রেণীর ইট আছে, এগুলো দ্বিতীয় শ্রেণী, এগুলো পাটন, এগুলো কিন্তু ইটে না, এইগুলো কিন্তু বিক্রি হয় না, এগুলো এমনি থেকে দেবে।
এটা পাটন না? না, কেন থাকবে?
এগুলো ওই যে কাকাই দেখাইলো যে উপরে দেওয়া হয়।
ও, উপরে যেটা দেওয়া হয় এটা, এই পাটন বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা এটাই থাকে,
আচ্ছা আচ্ছা, এটা জানলাম তো, এটা ইন্টারেস্টিং।
এটা আবার উপরে দিবে, এটা আবার উপরে দিবে।
ফারুক ভাই, আমরা আরেকটু ভিতরে যাই,
যান,
কথা বলি আপনার সাথে। এরপরে যেটা হলো, আপনি এই ইটাগুলো তো চলে যাচ্ছে ইয়েতে, আমাদের দর্শকরা যদি ইটা চায় তাহলে সেই ক্ষেত্রে আপনি তাদের জন্য কিভাবে পাঠাবেন? স্ক্রিনে যদিও ডিসক্রিপশনে বন্ধুরা আমি আপনাদের ফারুক ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো। এখন কি এই এখান থেকে এটা নিতে পারবে তারা?
আমরা সারা বছর ইটটা বিক্রি করি,
সারা বছরই এটা বিক্রি করেন?
পাথর ইট বালি সারা বছর বিক্রি করি আমরা।
সারা বছর বিক্রি করেন
অনেকে বলবেন যে বাটা বন্ধ হয়ে গেছে দিয়ে ইটে বিক্রি করবো না, না,
না? আপনাদের হইলে আবার স্টক।
ওই স্টকে ডাম্পে রাখা আছে, ওই ডাম্পে তারা ডেলিভারি করে।
ও আচ্ছা আচ্ছা,
কারণ এখান থেকে এক গাড়ি ইটে ওই ডাম্পে উঠাইতে 2500-2000 টাকা খরচ,
দর্শক এইটা বর্ষার জন্য ওনারা এখন নিয়ে যাচ্ছে তাদের স্টকে। আপনারা অ্যাভেলেবেল এটা পাবেন, হয়তো দামের একটু এদিক সেদিক বাড়বে, হ্যাঁ, আর সিজনে দামটা একটু কম থাকে।
দাম বাড়বে। হ্যাঁ, সিজন একটু কম।
তাহলে ফারুক ভাই, দর্শকরা যদি আপনাকে ফোন করে কথা বলে দেশ বিদেশ থেকে, আপনারা নিশ্চয়ই তাদেরকে কিভাবে হ্যান্ডেল করবেন?
এখন আলহামদুলিল্লাহ আমরা তো বিভিন্ন প্রবাসের, আমাদের যে দেশের বাইরে আছে প্রবাসে, তাদের কাছে আমরা মাল বিক্রি করে থাকি। তাদের ক্ষেত্রে আমরা একটা কথাই বলবো যে আমরা যদি আপনার অনেক বড় উপকার না করতে পারি, কিন্তু আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না। কারণ আপনারা হলেন আমার দেশের ভাই, মানে আমার ভাই, বুঝছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর দ্বিতীয় কথা, জিনিস যদি 2 টাকা বেশি লাগে জিনিস পাবেন ভালো। কারণ আমরা কিন্তু খোলায় আজ পর্যন্ত দেখছেন আমাদের পাথরের উপর আপনারা ভিডিও করছেন, কত বছর আগের তো ভিডিও করেন, তারপর আমাদের অন্য অন্য জায়গায় ইটের ভিডিও করছেন, কিন্তু খোলায় কিন্তু আসেন নাই।
জি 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 জি। না না,
অনেকেই বলে খোলায় 4 টাকা ইট পাওয়া যায়, 5 টাকা ইট পাওয়া যায়, এগুলো অ্যাকচুয়ালি ভুয়া কথা।
এটা ঠিক না।
আমি দরকার পড়ে 50 পয়সা বেশি চামু, যাতে কাস্টমার ফোন দিয়ে আমার কাছ থেকে 50 পয়সা কমে কিনতে পারে।
জি জি জি।
এটা হলো মূল ব্যবসার সিস্টেম। কারণ যারা ব্যবসায়ী তারা ব্যবসার মতো কথা বলবে, যারা অযথা ব্যবসায়ী, যারা ইয়ে করে, কারণ আপনাদের চ্যানেলে প্লাস আপনার আরও বন্ধু বান্ধব আছে, এরাও তো আমাদের ভিডিও করে দিয়েছেন, যারা চ্যানেলে আমাদের অযথা কোনো কথা নাই, না।
হয়রানি নেই
আর আমাদের ইটে যেখানে পাঠাবো আমাদের ড্রাইভারদের মাল পাঠা দিই, আপনারা ইটে গুনে বুঝে নেবেন, সমস্যা নাই। আমাদের ইটে দু চারটে ইটে সবসময় আমরা এক্সট্রা বাড়তি দিয়ে দিই।
দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমি ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। আমরা আজকে একদম সরাসরি আপনাদের খোলায় এবং খোলার সাথে ফারুক ভাইয়ের সাথে আরও অন্যান্য ভিডিওর সাথে আপনারা পরিচিত আছেন। তো আশা করি আপনারা ডিসক্রিপশনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে ফারুক ভাইয়ের সাথে কথা বলবেন, সেখানে আপনারা যাচাই বাছাই করে নেবেন, দাম ঠিক করে নেবেন এবং ফারুক ভাই অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবে। তিনি আমাদেরকে চ্যানেলে কথা দিয়েছেন, তিনি আপনাদেরকে যথার্থ চেষ্টা করবে, মানে দামে এবং ক্যারিংয়ে আপনাদেরকে অন্তত সেবাটা দেওয়ার জন্য চেষ্টা করবে, কেয়ারিংটা করার চেষ্টা করবে। আশা করি আপনারা ঠকবেন না। তো আজকে এই পর্যন্তই। ফারুক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।